মন খারাপ সবার, tamim iqbal-এরও মন খারাপ, খেলা যে হচ্ছে না, অলস সময়। তাই তো বহুদিন ধরে না ধরা ব্যাটটা শ্যাডো করে ফিরিয়ে আনলেন কানপুরের মাঠে। এই দৃশ্য তামিম ভক্তদের জন্য খুশির বার্তা নয় কি? কানপুরের বেহাল দশা, চট কাপড়ে শুকানো হচ্ছে মাঠ, আদিম যুগীয় ব্যবস্থায় রীতিমতো সিরিয়াল নাটক হচ্ছে ভারতে। উত্তরপ্রদেশের kanpur স্টেডিয়ামে cricket টা ঠিকমতো হয় না। 2021 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে এই মাঠের সবশেষ টেস্ট বাধা পেয়েছিল দূষণের কারণে। সেবার দৃষ্টিসীমা নেমে এসেছিল অনেকখানি। এরপর বাংলাদেশের বিপক্ষে 2024 সালের টেস্ট। মাঝে 3 বছরে কোনো আন্তর্জাতিক বা ঘরোয়া cricket এর আয়োজন হয়নি এখানে। শুধু তাই না, সর্বশেষ 2015 সালে বেঙ্গালুরুতে ভারত দক্ষিণ আফ্রিকা টেস্টে প্রথম দিনের খেলা গড়ানোর পর দ্বিতীয় থেকে পঞ্চম দিন খেলা গড়াতে পারেনি বৃষ্টির জন্য। পরে ড্র হয় সেই টেস্ট। কিছুদিন আগে বিরল ঘটনা হয় নয়ডাতে নিউজিল্যান্ড আফগানিস্তান ঐতিহাসিক টেস্টেও। অষ্টমবারের মতো ইতিহাসে কোনো বল মাঠে না গড়িয়ে শেষ হয়। সেখানেও বাজে ড্রেনেজ সিস্টেম আর পুরনো পন্থা চালু থাকার কারণে হতাশা ভর করেছিল। এবার kanpur মাঠে হচ্ছে একই নাটক। উত্তরপ্রদেশ অ্যাসোসিয়েশনের যোগ্য সন্তান নয় এখন এই মাঠ। পুরনো জীর্ণশীর্ণ কানপুরের green park তাই অবহেলিত। উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের মূল ফোকাস এখন অটল বিহারী বাজপেয়ী স্টেডিয়াম, cricket দুনিয়ার কাছে যেটা একানা স্টেডিয়াম নামে পরিচিত। আফগানিস্তানকেও কানপুরের এই মাঠ অফার করা হলে হোম ভেন্যু হিসেবে তাদের পছন্দ হয়নি। নয়ডা, kanpur, লখনৌ তিনটা ভেন্যু আফগানিস্তানের কাছে দেওয়া হয়েছিল। তখন আফগানিস্তান kanpur, লখনৌ বাদ দিয়ে নয়ডাকেই মনে করেছিল বেশি ভালো। কিন্তু কানপুরে কেন বিসিসিআই ম্যাচ দিল? তার কারণ হলো কানপুরে বেশি খেলা হয়নি, তাই এখানে ম্যাচ বাড়ানোর চেষ্টা হচ্ছে। কিন্তু এই মাঠ ঠিক কতটা অবহেলিত তার নমুনা পাওয়া গেল বাংলাদেশ ভারতের চলমান টেস্টের তৃতীয় দিনে এসে। সকাল থেকে বৃষ্টি হয়নি, তবুও মাঠ শুকানোর তাড়া ছিল না। এমনকি মাঠ শুকানোর সুপার সপারও এই মাঠে নেই। সেটা শেষ পর্যন্ত বাধ্য হয়ে আনা হয় একানা স্টেডিয়াম থেকে। উত্তরপ্রদেশের স্থানীয় গণমাধ্যমের ভাষ্য অনুযায়ী মাঠের ভেতরে অনেক জায়গায় পানি জমে আছে। এই মাঠে অনেক অব্যবস্থাপনা, যে কারণে আম্পায়াররা দুবার মাঠ পর্যবেক্ষণ করেও খেলা শুরুর সময় জানাতে পারেননি। শুধু আসেন আর চলে যান, কোনো আপডেট জানান না। বাউন্ডারি লাইনের কাছে অনেক জায়গায় অনেক পানি জমা। মাঠের পুরাতন দিনের রোলারগুলো দিয়ে পানি বের করে নেয়ার প্রাণান্ত চেষ্টা দেখা যায়, তবে তাতেও খুব বেশি সুফল না মেলায় মাঠকর্মীরা নেমে পড়ে কাপড় আর চট নিয়ে। তা দিয়েই জমে থাকা পানি সরানোর কাজ সারেন তারা। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18 তৃতীয় দিনের খেলা শুরু হতে দেরি হতে পারে বলে আশঙ্কা করেছিল আগেই। কানপুরের green park স্টেডিয়াম এলাকায় রাতভর বৃষ্টি হয়, তবে সকাল থেকে বৃষ্টি ছিল না, রোদও উঠেছিল শেষ দিকে, কিন্তু মাঠ উপযুক্ত হয়নি।
এভাবে পেছাতে পেছাতে দুপুর 2:30টায় শেষ পর্যন্ত পরিত্যক্ত ঘোষণা করা হয়। কারণ দাঁড় করানো হয় আলোক স্বল্পতা, মাঠ ভেজা। শুক্রবার গোটা দিনেও ছিল বৃষ্টি। 35 ওভার মাত্র খেলা হয়েছিল। ব্যাট করতে নেমে 3 উইকেট হারিয়ে 107 রান করে বাংলাদেশ। যদিও বাংলাদেশের আখেরে লাভ, ভারতের সঙ্গে বৃষ্টির আশীর্বাদে এটা হবে তৃতীয় ড্র। শুধু তাই নয়, আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের গুরুত্বপূর্ণ পয়েন্ট আদায় হবে। তাই তো বৃষ্টি হলেও নির্ভার টিম টাইগার্স। তবে বড় আফসোস শুধু shakib al hasan এর জন্য। এই টেস্ট দিয়ে যবনিকাপাত হতো টেস্ট ক্যারিয়ারের, কিন্তু বৃষ্টি তার ব্যাটে বলে পারফরমেন্স দেখা থেকে দূরে সরিয়ে রেখেছে। বৈরী আবহাওয়ার কারণে যদি শেষ পর্যন্ত এই টেস্ট আকর্ষণ হারায়, তাহলে সাকিবের শেষটা হবে খুব আক্ষেপ নিয়ে। ভক্তরা অপেক্ষায় প্রিয় তারকার ব্যাটে বলে পারফরমেন্স দেখার। চতুর্থ দিন খেলা শুরুর টাইম সকাল 9:30 থেকে। 3 সেশনে হবে 98 ওভারের খেলা। বাংলাদেশ ভারত দুই টেস্টের সিরিজ শেষ হওয়ার পর দুই দলের আছে 3 টি-20 সিরিজ। টেস্টের প্লেয়াররা ফিরে আসবে আর ঢাকা থেকে 1 অক্টোবর দুপুরে রওনা হবে টি-20 দলের সদস্যরা।